সকলকে প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা, আর ছোট ছোট সোনামণিদের প্রতি রইল আমার স্নেহ, ভালোবাসা এবং আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। যারা আমার আজকে আমি চতুর্থ শ্রেণীর যোগ অঙ্ক পাঠ ধারণা দিব, আমার কাছে বই নেই, তাই তোমাদেরকে যারা আজকে আমার পাঠটি নতুন দেখছো, আশা করি আমার পাঠ নিয়মিত দেখবে। আমি আজকে প্রথম শুরু করছি চতুর্থ শ্রেণীর, যেহেতু আমার কাছে বই নেই তাই আমি যোগের ধারণা দিচ্ছি। আমি ইতিমধ্যে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী এবং তৃতীয় শ্রেণীর যোগের ধারণা দিয়েছি, একটু ছোট, আজকে পাঠ ছাড়ছি। তা আমি আজকে যারা চতুর্থ শ্রেণী তাদেরকেও আমি যোগের ধারণা দিচ্ছি। যারা একটু যোগে দুর্বল আছো তারা আমার প্রথম শ্রেণী এবং দ্বিতীয় দ্বিতীয় শ্রেণী এবং তৃতীয় শ্রেণীর গণিত পাঠটা দেখে নিবি। প্রথমটা শ্রেণী না দেখলেও চলবে, দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর গণিত পাঠটা একটু দেখে নিবে, তাহলে তোমাদের একটু সুবিধা হবে। তা আমি আজকে চতুর্থ শ্রেণী যেহেতু যোগ অঙ্ক ধারণা দিব, সেহেতু সে পাঠ যোগ অঙ্কগুলি একটু ওই তুলনায় বড় হবে। আশা করি তোমরা এর আগেও কিছু যোগ সম্বন্ধে ধারণা দিয়ে নিয়েছো এবং অনেকে পারো, তারপরও আমি আরও দক্ষ করব। আর যারা একটু দুর্বল আছো তারা আমার নিয়মিত পাঠ দেখো, তোমরাও আশা করি ভালো অঙ্কে অবশ্যই দক্ষ হবে, কেউ অঙ্কে দুর্বল থাকবে না। আমি এখন চতুর্থ শ্রেণী পাঠ দেব, চতুর্থ দিচ্ছি, চতুর্থ শ্রেণী উপযোগী যোগ অঙ্ক করতেছি। আমি আমি বলছি ইতিমধ্যে আমি আরও দুইটি পাঠ ছেড়েছি, তৃতীয় সেটা আমি বলছি, সেখানে আমার যোগের ধারণা আছে, যারা দুর্বল তারা সেটা দেখে নিবে। এখন আমি একটু বড় যোগ দিচ্ছি, এখন একটু ছোটই দিলাম, তারপরে একটু বড় বড় দিচ্ছি। এখানে আমার আছে কত? পাঁচ, এখানে ছয়, এখানে আছে পাঁচ সংখ্যা, আর এমনি আছে চার দশ পাঁচ পঁয়তাল্লিশ, সাত দশ ছয় ছিয়াত্তর, আট দশ পাঁচ পঁচাশি, অর্থাৎ পঁয়তাল্লিশ ছিয়াত্তর পঁচাশি। এখন পঁয়তাল্লিশ ছিয়াত্তর পঁচাশি যোগ করলে কত হয় সেটা আমরা দেখব। এটা মোটামুটি থ্রির উপযোগী। তারপর আমি তোমাদের প্রথম একটু ছোটটাই শেখাচ্ছি। আর তোমাদের আমি আবার বলি, তোমরা হয়তো জানো, করগুলি জানো, এই নয়টা কর কিন্তু জানতে হবে। এটা আমরা জানি, এটা হলো একের কর, এটা দুইয়ের কর, এটা তিনের কর, এটা চারের কর, পাঁচের কর, ছয়ের কর, সাতের কর, আটের কর, নয়ের কর। আশা করি তোমরা অনেকেই কর সম্পর্কে ধারণা আছে। এই নয়টা কর সবাই যারা ফিরে উঠে গেছে তারা অবশ্যই এই নয়টা কর ধারণা আছে। কিন্তু একেবারে যারা দুর্বল ছাত্র তাদের যদি নয়টা কর সম্পর্কে ধারণা না থাকে তারা অবশ্যই নয়টা করকে শিখে নেবে। এবং কোথায় কোন, আমি যদি বলি সাতের কর কোনটা, এটা সাতের কর, তোমরা ছয়ের কর কোনটা, এটা ছয়ের কর, আটের কর কোনটা, এটা। আমি যদি বলি নয়ের কর কোনটা, ফট করে নয়ের কর, চারের কর কোনটা, এটা। আশা করি যারা পারো তা তো পারো, যারা পারো না তারা এটা একটু ভালো মতো শিখে নেবে। এরকম ছাত্র দু একজন থাকে যারা একেবারে দুর্বল, আশা করি তারা যদি শিখে নাও তাদের কাছে ওই অঙ্ক কঠিন থাকবে না, তারাও সহজে পারবে।
শুধু নয়টা কর শিখো, তাহলে তোমরা যোগ আর বিয়োগ অঙ্ক পারবে। এখন আমরা দেখি এখানে আছে পাঁচ, পাঁচের পর আছে ছয়। হ্যাঁ, যোগ কোনো কঠিন না, আশা করি অনেকেই পারো। পাঁচের পর ছয়, ছয়ের পর কোনটা এটা? পাঁচ আমরা আর বলবো না, পাঁচের পর বলো পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। এগারোর পরে আবার পাঁচ, আর পাঁচের কোনটা এগারো, এগারো পাঁচ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো। ষোলো কীভাবে লেখে? এক দশ ছয় ষোলো, অর্থাৎ এককের ঘরে ছয় আছে, দশকের ঘরে এক আছে। এই আমরা এককের ঘরে যে ছয়টা আছে এই ছয়টাকে আমরা এখানে বসাবো, আর দশকের ঘরে যে এক আছে এই একটা আমরা হাতে রাখবো। এটা দশকের ঘর, এই দশকের ঘরে যোগ করে আমরা দশকের এক যোগ করব। এখন আমার আটটা আমার মনেই রাখবো আমি, আটটা তো আমি আর যোগ করার দরকার নাই। আটের পরে সাত, সাতের পরে এটা আমরা জানি, আটের পরে গুণি তাহলে আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, তো পনেরো, তারপরে আছে আমার চার, পনেরোটা মনে রাখলাম, এবার চার, পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ হলো উনিশ, আর আমার এই এক এখানে এক ছিল, অর্থাৎ এক দশক হাতে ছিল, উনিশ আর একে হলো বিশ। আবার তোমাদেরকেও বলি, যেহেতু তোমাদের ভুল করার কথা না, তারপরে বলি অনেকে বিশ এভাবে লেখে, অর্থাৎ এখানে কোনো সংখ্যা নেই কিন্তু শূন্যটা এখানে লিখে দেয়, এখানে লেখা যাবে না, এই শূন্যটাকে কিন্তু তোমার ডাইন দিয়ে লিখতে হবে, আর দুইটা তোমার এদিকে নিয়ে আসতে হবে। আবার অনেকে বিশ লিখতে গিয়ে দেখা যারা দুর্বল ছাত্র এখানে লেখে, যদিও তোমাদের পরে এরকম হওয়ার কথা না, কিন্তু তারপর তোমাদের একটু বললাম যারা দুর্বল ছাত্র আছো তাদের জন্য। তাহলে আমরা বিশেষ বিশেষ শূন্যটা লিখবো এখানে, আর দুইটা লিখবো আমরা এখানে, অর্থাৎ পঁয়তাল্লিশ ছিয়াত্তর আর পঁচাশি যোগ করলে আমার দুইশো ছয় হয়। আচ্ছা ঠিক আছে, এটা ও একটু সহজ যোগই দিলাম। এখন একটু আরেকটু বড় যোগ দেই, আমরা চার সংখ্যায় দিই, তো তিন সংখ্যা তিন সংখ্যায় দেবো। এবার এটা করি, এটা যোগ চিহ্ন, তোমরা জানো যে এই চিহ্নটা হলো যোগ চিহ্ন, এইভাবে দিলে কিন্তু এটা গুণ চিহ্ন হয়ে যায়, আমরা জানি এটা গুণ চিহ্ন, তো এটা এভাবে দেওয়া যাবে না, সোজা করে দিতে হবে, কোনো ব্যাখ্যা করা যাবে না, ব্যাখ্যা করলে হবে না। তাহলে আমরা এই শূন্যটার কোনো কোনো কিছুই ধরবো না, অর্থাৎ শূন্য মানে এখানে কিছু নেই, আমরা এই শূন্যটাকে ধরবো না। এখানে আছে আট আর ছয়, তাহলে আট আর ছয় কত হয়? ছয়ের ঘর কোনটা এটা আমরা জানি, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, কি মানে আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ। এখন চোদ্দ চোদ্দ তো আর বসানো যাবে না, হুম কত চোদ্দ বসানো যাবে? চোদ্দ বসানো যাবে না, আমরা আগে শিখছি এটা, এক দশ চার চোদ্দ। তাহলে আমার এককের ঘরে চার আছে, আমি চার লিখলাম, আর এক আমার এক হাতে মানে এক দশক হাতে রইল। এই এক দশক, এই এককে আমরা এই দশক, এটাকে একক, এটা দশকের ঘর, এটা হলো শতকের ঘর। তা আমরা দশকের ঘরের সাথে এটা আমরা যোগ পরেও করতে, আগেও করতে, অনেকে পাঁচ আর একে ছয় যোগ করে তারপর করে, আমি এটা পরে যোগ করার পক্ষে, তোমরা পরে যোগ করলে ভালো হবে। আর কেউ যদি আগে যোগ করতে চাও তাও করতে পারো, তাহলে আমি আগে করব না। পাঁচ আর সাত কত হয়? এই সাতের ঘর, তো পাঁচে পাঁচ আর বলবো না, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো হইলো আর চার, এটা তো চারের ঘর, বা তেরো চোদ্দ পনেরো ষোলো, তো ষোলো কিন্তু আমার এখানে এক দশক হাতে ছিল, ষোলো আর একে সতেরো, সতেরো হয় কেমনে? এক দশ সাত সতেরো, তাহলে আমার সাত ডান ধারে, এই সাতটাকে আমি এখানে এনে বসাবো, অর্থাৎ এই সাতটা আমি এখানে নিয়ে আসলাম, এই সাতটা থাকলো না, এক দশক এখানে আমার এক শতক হাতে রইল, এটা কিন্তু শতকের ঘরের, যেহেতু আমরা শতকের ঘরের সাথে যোগ করতেছি। তাহলে এখন চার আর এক আগে যোগ করতে পারো, তাহলে পাঁচ হবে, পাঁচ আর ছয় এইভাবে যোগ, তাহলে ঠিক আছে আমি পরে যোগ করব। চার আর ছয় কত? এই ছয়, চারের পর গুনি পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ আর সাত, এই সাতের ঘর, দশ এগারো বারো, দশের পরে কত হয়? দশ কিন্তু আর আর গুনবে না, এক এর পরের সংখ্যা দশ, এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো, হ্যাঁ তো সতেরো আর আমার এক দশক হাতে ছিল, এক শতক হাতে ছিল, এটা কিন্তু সতেরোর ঘর, তাহলে সতেরো আর এক হইলো আঠারো, তাহলে এই আটটা ডাইন এখানে বসবে, একটা বাজার আসবে, ঠিক আছে। এটা আমরা একটু বড়, যেহেতু তোমার ফুরে পড়ো, তোমাদের এই যোগ এর চেয়েও বড় যোগ আছে, আমি এর চেয়েও একটু আরেকটা যোগ অঙ্ক দিচ্ছি। আর তা যারা একটু দূর, আবার বলি যারা একটু দুর্বল আছো তারা আমার থ্রির পার্টটা একটু দেখে নিবে, থ্রির পার্টটা দেখলেও তোমরা একটু দক্ষ হতে পারবে। তারপরে এই এই পার্টটা দেখো। এখন আমি আরেকটু বড় দিই, আরেকটা যোগ অঙ্ক দিই আমি। এটা আমরা এক সংখ্যা, দুই সংখ্যা, তিন সংখ্যা দিছিলাম, এবার আমরা এক সংখ্যা দুইবার তিনবার চারবার লিখছি। আমরা চারবার লিখি আর পাঁচবার লিখি আর সাতবার লিখি, আমার সবই একই নিয়ম। আমি বলছি নয়টা কর জানলে কেউ যোগ বিয়োগে কখনো কাঁচা থাকতে পারে না। তা এখন আমার এই নয়টা কর জানা তো খুব কঠিন না, তোমরা একটু ভালো যারা জানো তা তো জানো, যারা জানো না শিখে নিবে। আর যোগ অঙ্ক খুব একটা কঠিন না, একটু কঠিন বিয়োগ, তারপরে একটু গুণ। গুণ আসলে কঠিন না, নামটা জানলে গুণ অঙ্ক একদম সহজ, সবাই নামতাটা পড়ে নেবে। আমরা যখন গুণ শিখবো অবশ্যই তোমার আমি আশা করবো সবাই তোমরা নামতাটা পারবে। এখানে গুণের কথা বলে লাভ নেই, আমি যোগের অঙ্ক শেখাচ্ছি। হ্যাঁ, যোগ অঙ্ক একেবারেই সহজ। চার, এই শূন্য আমরা ধরবো না, শূন্য সংখ্যা ধরবো না, চার আর ছয়, তাই ছয়ের গুণ কোনটা? চারের পরে গুনি আমরা চার, পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ আর পাঁচ কত?
এই পাঁচের কত? এগারো বারো তেরো চোদ্দ পনেরো। তো পনেরো ডাইন ধারে কত? পাঁচ। এই এককের ঘরে পাঁচ আছে, এই পাঁচ আমরা এখানে কি করব? পাঁচটা আমরা এখানে বসাবো। আর এক আমার দশকের ঘরে রয়েছে, আমরা এই দশকের ঘরের সাথে এই এক আবার যোগ করবো। এই পাঁচ আমরা বসিয়েছি, পাঁচটা আমরা মুছে দিলাম। তাহলে আমরা ওই একটা পরে যোগ করব। পাঁচ আর এই চার হলে কত হয়? এই চার পাঁচ ছয় সাত আট, অনেকে পাঁচ আর চার নয় হয়, জানো। যারা জানো তারা তো সঠিকভাবে জানলে তো কোনো কথা নাই, কিন্তু আমরা ভুল এড়ানোর জন্য আমরা যোগ গণি করি। পাঁচ আর চার আর ছয় সাত আট নয়, এই শূন্য কোনো দাম নাই, নয় এটা আমরা কিছু যোগ করার দরকার হবে না। নয় আট কত? এই যে আটের ঘর, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, তাহলে সতেরো। আর আমার কিন্তু আমার এখানে একটা এক ছিল, এক দশক ছিল, সতেরো আর এক হলো আঠারো, তাহলে এক দশ আট আঠারো। হ্যাঁ, আশা করি তোমরা এক দশ আট আঠারো, এক দশ দুই দশ পাঁচ পঁচিশ, এই সংখ্যাগুলি সমাজে সুন্দরভাবে ধারণা আছে। তাহলে আঠারোর আমরা এই দশকের আমরা এককের আট আছে, এই আটটা আমরা এখানে বসাবো। এটা কিন্তু শতকের শতকের সংখ্যা, যাই হোক এটা আমরা দশকের সংখ্যা আর কি আঠারো, তার তার মধ্যে আটটা বসালাম আমরা এক, এই এক কিন্তু শতকই ঘরে গিয়ে যোগ হবে। তাহলে আট আমরা এই এক পরে যোগ করব, সাত আর সাত কত? অনেকে জানো সাত সাত চোদ্দ হয়, তাই না? আমরা সাত সাত চোদ্দ হয়, আমরা যদি না জানি আমরা সাতের পরে করবো সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, চোদ্দ আর চার, চোদ্দোর পরে চার, চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো, আঠেরো আর সাত, আবার আঠেরোর পর সাত গুনবো, আঠেরো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, এভাবে গুনতে পারো আঠেরো উনিশ বিশ একুশ বাইশ, সরি চোদ্দো আছে, চোদ্দো পনেরো ষোলো আঠেরো, আঠেরো আর সাত, আঠেরো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, ঠিক আছে, পঁচিশ হয়, পঁচিশ আর একে ছাব্বিশ হয়। আমরা আরেকবার গুনি, সাত সাত চোদ্দ, সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, চোদ্দো আর চার চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো, আঠেরো আর সাত আঠেরো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, পঁচিশ আর একে ছাব্বিশ, ছাব্বিশের ছয়টা আমরা এখানে লিখবো, আর বা দুইটা আমরা এদিকে নিয়ে আসবো, দুই দশ ছয় ছাব্বিশ আমরা জানি। তো এভাবে অঙ্ক করবো যেন মানে সংখ্যা আবারও বলি, কেউ এভাবে যদি লেখো এটা কিন্তু ঠিক হলো না, তোমার অবশ্যই এই ছয়টাকে ডাইন ধারে ছয়কে এনে দুইটাকে তুমি এদিকে নিয়ে আসবে, ঠিক আছে।
তাহলে আমরা মোটামুটি আজকে আমরা যোগ অঙ্ক সম্বন্ধে একটু ধারণা নিলাম। আর এভাবে যত বড় যোগ হোক আমরা পারবো। আমি আরেকদিন যোগের ধারণা দিব, তাতে তোমরা যোগ অঙ্ক পেরে যাবে। এরপর বই আসলে আমি বইয়ের অঙ্ক করাবো, বইয়ের সব আশা করি তোমার কেউ অঙ্কের কাছে থাকবে না। যারা আবার বলি, যারা একটু দুর্বল তারা আমার তৃতীয় শ্রেণীর পাঠটা দেখে নেবে। আর ওই যারা একেবারে দুর্বল ছাত্র তারা হয়তো পঁয়ত্রিশ হয় কেমনে, পঁচিশ হয় কেমনে, অনেকে হয়তো একটু কম তারা জানো, তারা ওই সংখ্যা প্রতীকগুলি বা এক দুই এক দশ এক দশক এগারো এক দুই দুই বারো এটি একটু শিখে নেবে। আশা করি এরকম ছাত্র খুব কম, তারপরেও দু একজন থাকে। আমার শিক্ষকতা জীবনে আমি দেখছি কিছু কিছু ছাত্র একটু দুর্বল থাকে, তারা একটু শিখে নিবা, তারাও দুর্বল থাকবে না, অঙ্ক সবাই পাকা হয়ে যাবে। তাই আজকের মতো আমি এখানে পাঠটা শেষ করতে চাই। নিয়মিত আমার পাঠটি দেখবে, আশা করি তোমরা অঙ্কে দক্ষ হবে। আজকের মতো তাহলে সকলকে প্রতি আন্তরিক ভালোবাসা জানি। তোমরা নিয়মিত চর্চা করো। তোমরা আরও যদি এরকম বইয়ের অঙ্ক বাড়িতে বা নিজের নিজের সংখ্যা বসাইয়া নিজে নিজে এরকম যোগ করতে পারো, সেই যোগগুলি তাহলে আমি চর্চা করলে আরো ভালো হবে, তাহলে তোমরা আরো দক্ষ হতে পারবে। তাহলে আমি তোমাদের একটা কাজ করি, আজকে আমি শেষ করছি, আমি আরো দুইটা যোগ অঙ্ক তোমাদের কি দিয়ে দেবো? আচ্ছা, দেওয়ার দরকার নাই, তোমরা নিজেরাই বাড়িতে নিজেরা নিজেরা অনুসরণ করতে পারবে। আমি কালকে শিখালেই তোমরা পারবে। তা ভালো থাকো সবাই, আজকের মতো পর্যন্ত বিদায়। সবাই ভালো থাকো, টাটা।